ভালো লাগে না। একবার আসো তারে আমি মজা দেখাবো, একবার আসো তারে আমি মজা দেখাবো। তারে পাখি উড়ে গিয়ে বল না, আমি নাকি তার মনে খেলনার খেলনা। যারে পাখি উড়ে গিয়ে বল না, আমি নাকি তার মনে খেলনার খেলনা। কিছু ভালো লাগে না সেদিন কেন এলো না, কিছু ভালো লাগে না সেদিন কেন এলো না। একবার আসো তারে আমি মজা দেখাবো, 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 একবার আসো তারে আমি মজা দেখাবো। সে যে কখন আসবে তবে দেখি ফোন লাগিয়ে কখন আসে। সে যদি না আসে আমার যে কোনো কিছু ভালো লাগে না। কত দূরে যে আসে সে, দেখো ফোনটা ধরছে না, রিং হচ্ছে কিন্তু ফোন ধরছে না। আবার ট্রাই করি না কেন। হ্যালো,
হ্যালো,
কোথায় আছো তুমি?
আমি গাজোলে আছি গো।
এখনো তুমি গাজোলে?
হ্যাঁ হ্যাঁ গাজোলে আছি আমি, মেলা দেখছি গো, মেলা দেখছি, তারাকালী মেলা দেখছি আমি।
তুমি আসো, তুমি কার সাথে যে মেলা দেখছো? আজকে তোমারও একদিন কি আমারও একদিন।
আমি একা
আমাকে ছেড়ে ছেড়ে তোমার মেলা দেখা। আসো তুমি।
আসি গো সোনা, আসছি আসছি, দাঁড়াও।
আমার মনটাকে খারাপ করে দিল, আমার মুডটাই শেষ।
আমি তো সোনার কাছে আসলাম। কই গো সোনা, ও সোনা।
চলে আসলো
আচ্ছা আমার সোনা যে কোথায় গেছে, বাড়িতে মানে কেউ নাই নাকি? কই গো সোনা,
ঠন দিয়ে খেলে। তুমি দেরি করে এসেছো বলে তোমার সাথে কথা বলবো না।
এই যে সোনা, রাগ করছো কেন গো সোনা?
Don't touch me, okay? তুমি আমার টাচ করবে না।
এই তো, আচ্ছা তোমায় কেন টাচ করবো না বলো তো তুমি?
এই যে শোনা, শোনো না।
বললাম না তুমি আমার সাথে কথা বলবে না, তোমার সাথে কথা বলবো না, বলবো না, বলবো না,
আচ্ছা তুমি আমার সাথে কথা বলবে না তো? হ্যাঁ, এই তো কথা বললে, এই তো কথা বলছো, আর বলবেই না তো?
তোমার সাথে কথা বলবো না, আর বলবো না, আর বলবো না, আর বলবোই না, সত্যি।
সত্যি? আচ্ছা ঠিক আছে, দেখি তোমার কতবারই রাগ। আমরা হচ্ছে কি বলবো, আমরাও ছেলে মানুষ, আমাদেরও অভিমান রয়েছে। আমিও তোমার সাথে কথা বলবো না, বলবো না, বলবো না। থাকো তুমি একাই।
এই যা, এটা কেমন হয়ে গেল? আমি ওর সাথে অভিমান করলাম, এখন ও আমার সাথে অভিমান করে বসে আছে। এই শুনছ? ওকে মা গো, কি টেম্পার গো। এই শোনো না, প্লিজ প্লিজ ক্ষমা করে দাও। এই শোনো না, তুমি তো দেরি করে এসেছো, তুমি আমাকে রাগ দেখাচ্ছ
আচ্ছা শোনা দাঁড়াও, আমি বলছি আমার কেন আসতে লেট হয়েছে জানো?
কেন হয়েছে?
না শুনে না বুঝে আমার উপর অভিমান করছো তাই না?
তুমি বলে মেলা ঘুরছিলে, কার সাথে মেলা ঘুরছিলে তুমি?
মেলা ঘুরছিলাম একা একাই। শোনা কি বলবো, তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছি তোমার জন্য।
ও মা,
আমি যেমনি বললাম আমি গিফট নিয়ে এসেছি, আমাকে বলছে বসো শোনা, বসো শোনা। আচ্ছা তোমার জন্য কি নিয়ে এসেছি জানো?
কি
আর প্রথমে কি নিয়ে এসেছি?
কি এসছে গো?
প্রথমে তোমার জন্য একটা আইফোন নিয়ে এসেছি,
বাপরে, 30 করুন। হ্যাঁ,
একদম 1.5 লাখ,
1.5 লাখ টাকা দিয়ে।
1.5 লাখ, 1.5 লাখ। তুমি চোখ খুলবা, ঠিক আছে?
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, বন্ধ করো।
বন্ধ করে
গিয়ে দেখ, ধরো,
আমার যে ফল হয়েছে না, তাড়াতাড়ি বের করো।
এই যে চোখ খুলো এবার।
বাক্স
বাক্স না গো, এর ভিতরে মাল মন্ত্র রয়েছে
কে মা গে, সত্যি তো ভালোই, একদম বড় বড় হার নিয়ে এসছে গো।
একদম। আচ্ছা বলছি তোমার কি পছন্দ হয়েছে?
তোমাকে তোমাকে তো আমি ওই জন্য বেশি ভালোবাসি, তুমি আমার কোনো কিছু অভাব দাওনি।
আচ্ছা তাই নাকি শোনা? তাই?
সত্যি আজ আমার স্বামীর গায়ে কুষ্ঠব্যাধি হয়েছে বলে তোমার জন্য আমার স্বামীকে দু চোখে দেখতে পারে না, কেননা তুমি আমাকে ভালোবাসা দাও বলে, তাই না?
আমি তোমাকে সত্যি খুব ভালোবাসি সোনা।
তাই
আচ্ছা বলছি যে আমার বন্ধু রয়েছে ঘরে?
ওই মরার কথা আর দুবার মুখে নেবে না। ওই মরার কথা যদি আমি মুখে শুনতে পাই, আমার সারা গা একদম জ্বলে আগুন হয়ে যায়।
ও মা গে মা গে মা গে।
সত্যি আমি বলছি কি, ওর কথা তুমি ছাড়ো।
আচ্ছা কি বলছো? হ্যাঁ
আজ দুদিন পর তুমি এসেছো, তাই না?
আচ্ছা শোনা, আমি কি এদিকে রাখতে পারি ব্যাগটা?
হ্যাঁ, তা আমি বলছিলাম কি, তুমি আমার জন্য কি করতে পারো গো?
আচ্ছা তোমার জন্য আমি তোমার জন্য সবকিছু করতে পারি গো, তোমার জন্য আমি জীবন দিতে পারি, তোমার জন্য আমি জীবনও দিয়ে দিব সোনা।
হ্যাঁ, তুমি আমার জন্য, ও মা, আমার দিদি বলে বলে না থাক,
হ্যাঁ সত্যি গো, সত্যি সত্যি সত্যি।
সত্যি তুমি ফারাক্কা ব্রিজ থেকে ধাপ দিতে পারবা?
আচ্ছা শোনা, ফারাক্কার বীজ থেকে যে লাভ দেই, আচ্ছা বলো তো, আমি যে লাভ দেই তোমাকে তো কে ভালোবাসবে?
কেন ওটা প্রমাণ দিবা যে আমাকে তুমি ভালোবাসো?
ফারাক্কার বীজে লাভ দিলে তো আমি তো মরেই যাবো গো।
এটা কথা তো সত্যি। আমি টেটাই করেছিলাম, মরতে দিতাম নাকি?
আচ্ছা শোনা, বলছি যখন আমাদের মানে এই ঘরে যখন আমার বন্ধু নেই, তাহলে একটু সুন্দর করে একটু হয়ে যাক।
ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ একটু হয়ে যাক না গো।
কি হবে গো? কি হবে? কি হবে?
আচ্ছা তুমি কিছু বুঝতে পারছো না?
কি?
খুশুমাসা একটু হয়ে যাক।
ঠিক আছে তবে।
আচ্ছা ব্যাগটা রাখি তাহলে।
ওগো বন্ধু তোমারই ভালোবাসা
একদম
আমায় পাগল করে দিয়েছো,
তাই
পীড়িতের মনে মাইলা আমার মন তাকে দিয়েছো।
তোমাকে দিয়েছি। হ্যাঁ
বন্ধু তোমারই ভালোবাসা আমায় পাগল করে দিয়েছো, বন্ধু তোমারই ভালোবাসা আমায় পাগল করে দিয়েছো, পীড়িতের মনে মাইলা তাকে দিয়েছো, পীড়িতের মনে মাইলা আমার তাকে দিয়েছো। ওগো তুমি যে আমার চন্দ্র তারা, তুমি আমার পূর্ণিমার চাঁদ, তুমি যে আমার বুকের মানে, তুমি আমার জানের জান, তুমি যে আমার পূর্ণিমার চাঁদ, তুমি যে আমার বুকের মানে, তুমি আমার জানের জান। অল্প বয়সে কাছে বসা আমার প্রেম শিখিয়েছো, অল্প বয়সে কাছে এসে আমায় প্রেম শিখিয়েছো, পীড়িতের মনে মাইলা আমার মন কাকে দিয়েছো, পীড়িতের মনে মাইলা আমার মন কাকে দিয়েছো।
লাইলি মজি ওই সুশি সুলেখা সিঁড়ি পার হাতের ভালোবাসায় আজকে মানাবো আমরা দুজনে ঘুরাবো মনের আশা। লাইলি মজি ওই সুশি সুলেখা সিঁড়ি পার হাতের ভালোবাসায় আজকে মানাবো আমরা দুজনে ঘুরাবো মনের আশা। তোমার রূপের ঝলক দেখা আমায় দিবানা, তোমার রূপের ঝলক দেখা আমায় দিবানা করেছো। পীড়িতের মনে মাইলা আমার মন তাকে এড়িয়েছো, পীড়িতের মনে মাইলা আমার মন তাকে এড়িয়েছো, পীড়িতের মনে মাইলা আমার মন তাকে এড়িয়েছো, পীড়িতের মনে মাইলা আমার মন তাকে এড়িয়েছো।
আচ্ছা শোনা, আমি বড় মুগ্ধ হয়েছি। আচ্ছা শোনা, আচ্ছা বলছি এখন একটু বসো, একটু গল্প করি।
হ্যাঁ ঠিক আছে।
বসো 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 শোনা, বসো।
এটা আবার কি আছে গো?
এটাতে এটাতে কি বলবো, জামা কাপড় রয়েছে।
হ্যাঁ
আমি থাকবো না তোমার বাড়িতে, থাকতে তো এসেছি।
ও তাই, ঠিক আছে, তবে আর যেও না।
হ্যাঁ আচ্ছা যাবো না, যাবো না।
হ্যাঁ
তাই তো আমি চলে এসেছি।
ব্যাগটা রেখেছো, আমি কোথায় বলবো গো?
আমি এবারে প্রার্থনাকে ডাকবো, আর প্রার্থনাকে বলবো, ওগো প্রার্থনা, তুমি আমায় একটু খেতে দাও। প্রার্থনা, প্রার্থনা।
কিছু শুনতে পাচ্ছ?
আচ্ছা শোনা, আজ তোমাকে।